আরও একটা ব্র্যান্ড নিউ ফ্রেশ ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা বেসিক্যালি টেকনোর নতুন ডিভাইস Tecno Spark Slim এই স্মার্টফোনটাকে ফুল review করার চেষ্টা করব। প্রচুর রিকোয়েস্ট পেয়েছি, ভাই Tecno Spark Slim smartphone নিয়ে একটু ভিডিও তৈরি করেন। সো here I am. আজকের ভিডিওতে আমরা স্মার্টফোনটাকে নিয়ে ফুল review করার চেষ্টা করবো। স্মার্টফোনের সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে স্মার্টফোন কিন্তু খুবই স্লিম, খুবই পাতলা, হাতে নিয়ে কিন্তু অনেকটাই প্রিমিয়াম ফিল দেয়। সে সাথে স্মার্টফোন ইউজ করা হয়েছে সিক্স পয়েন্ট সেভেন্টি এইট ইঞ্চি সাইজের ফুল এইচডি প্লাস রেজলিউশনের অ্যামোলেড প্যানেল, ব্যাক সাইডে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরার সুবিধা, Qualcomm Snapdragon seven Gen three এটি মোস্ট পাওয়ারফুল গেমিং চিপসেট, পাঁচ হাজার পাঁচশো মিলিঅ্যাম্পিয়ার ম্যাসিভ ব্যাটারি সেটআপের সাথে থাকছে পঁয়তাল্লিশ ওয়াট ফাস্ট চার্জিং সুবিধা, আরও থাকছে উল্লেখযোগ্য ফিচার। তো Tecno Spark Slim smartphone exactly আপনার জন্য কেমন হবে, ফোনের প্রাইস কত, গেমিং পারফরমেন্স কেমন, সমস্ত কিছু আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ ওয়াচ করবেন। ভিডিও শুরু করার আগে যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে বেল বাটনটা অ্যাক্টিভ করে দিবেন পরবর্তী প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন তাহলে শুরু করে দিই আমাদের আজকের video. First of all smartphone design এবং বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলতে গেলে স্মার্টফোনের ব্যাক সাইডে কিন্তু একটু আলাদা রকম ডিজাইন রাখার চেষ্টা করেছে এবং ফ্রন্টে কিন্তু মিডল পাঞ্চহোল ক্যামেরা ইউজ করা হয়েছে। ফোনটা এতটাই স্লিম যে five point seventy five millimeter এর থিকনেস রাখা হয়েছে, যার ফলে এখানে কিন্তু আমরা three point five millimeter headphone জ্যাকটা কিন্তু অনুপস্থিত দেখতে পাচ্ছি। মানে ওইটা দিলে কিন্তু ফোনটা আর একটু মোটা দেখা যেত, এই জন্য ওটা কিন্তু অনুপস্থিত রয়েছে। ডিসপ্লেতে ইউজ করা হয়েছে six point seventy eight inch সাইজের একটি ফুল এইচডি প্লাস রেজলিউশনের অ্যামোলেড প্যানেল, সাথে থাকছে গোরিলা গ্লাসের একটা প্রোটেকশন, একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশ থাকছে এখানে, পঁয়তাল্লিশশো নিটস পিক ব্রাইটনেস সুবিধা পাচ্ছেন স্মার্টফোনটাতে। তো যেহেতু এখানে ফুল এইচডি প্লাস থাকছে এবং অ্যামোলেড থাকছে, তো সেক্ষেত্রে ডেফিনেটলি আউটডোরে ডিরেক্ট সানলাইটে ফোনটি ইউজ করার সময় কোনো প্রকার শার্পনেস বা ব্রাইটনেস জনিত কোনো সমস্যা আপনি ফেস করবেন না, ব্রাইটনেসের কোনো ঘাটতি আপনি ফিল করবেন না, কারণ পঁয়তাল্লিশশো নিটস পিক ব্রাইটনেস সুবিধা পাচ্ছেন স্মার্টফোনটাতে। তো ডিসপ্লে কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো, ভিউইং অ্যাঙ্গেল শার্পনেস একদম ব্যালেন্স ছিল, মানে ডিসপ্লে নিয়ে কোনো প্রকার প্যারা খেতে হবে না আপনাকে। ফোনটা at the main part performance এখানে বলতে গেলে ফোনটাতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড ফিফটিনের সুবিধা, Qualcomm Snapdragon seven Gen three eight most powerful gaming chips use করা হয়েছে, যেটা ফোর ন্যানোমিটার ফেব্রিকেশন বিল্ড করা, এবং জিপিইউ হচ্ছে Adreno seven two zero. Qualcomm Snapdragon seven Gen three এটি কিন্তু মোস্ট পাওয়ারফুল এটি গেমিং চিপসেট। যারা আসলে PUBG, Free Fire, Call of Duty, Asphalt নাইনের মতো ভারী ভারী গেমসগুলো খেলতে চান তারা কিন্তু এই ফোনটা দেখতে পারেন। এবং এই চিপসেটটা কিন্তু আমরা আনটুটু স্কোর চেক করেছি বেঞ্চমার্কে, টোটাল স্কোর করে নয় লক্ষ থেকে নয় লক্ষ পঞ্চাশ হাজার, গিক বেঞ্চে সিঙ্গেল করে স্কোর করে এগারোশো পঞ্চাশ থেকে বারোশো এবং মাল্টি করে স্কোর করে ছত্রিশশো থেকে তিন হাজার নয়শো পর্যন্ত। তো বুঝতেই পারছেন পাবজি এবং ফ্রি ফায়ার মতো গেমসগুলো কিন্তু হাই গ্রাফিক্সে খেলার জন্য খুব ভালো মতো কিন্তু টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো কিন্তু ফুলফিল করে। ফোনটার ক্যামেরা নিয়ে বলতে গেলে ফোনের ব্যাক সাইডে মেইন ক্যামেরা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল, সেকেন্ড ক্যামেরাটি হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল, এটা আলট্রা শুটার ইউজ করা হয়েছে। ফ্রন্টে থাকছে থার্টিন মেগাপিক্সেল একটি ক্যামেরা। এই বাজেটে ক্যামেরার কোয়ালিটি যথেষ্ট ভালো, এতটুকু জানতে পেরেছি, তবে ভিডিও নিয়ে অত ইনডেপথে গেলাম না যেহেতু ফোনটা এখনো পর্যন্ত আপকামিং রয়েছে। এবং ফোনটা পাবেন একটি র্যাম নো ভেরিয়েন্টে, সেটা হলো বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারনাল স্টোরেজ। এছাড়া ফোনটাতে থাকছে লাউড স্পিকার, থাকছে না কোনো প্রকার three point five millimeter headphone জ্যাকের সুবিধা, ইউএসবি টাইপ সি পোর্টের সুবিধা পাচ্ছেন এবং আন্ডার ডিসপ্লে অপটিক্যাল ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানের সুবিধাও পেয়ে যাচ্ছেন। তো অ্যাট লাস্ট ফোনটা ব্যাটারি সেকশনে কথা বলতে গেলে ফোনটা ব্যাটারিতে ইউজ করা হয়েছে পাঁচ হাজার পাঁচশো মিলি অ্যাম্পিয়ার এটা ম্যাসিভ ব্যাটারি সেটআপ এবং পঁয়তাল্লিশ ওয়াট ফাস্ট চার্জিং সুবিধা। এত স্লিম ফোন, এত পাতলা ফোন, তারপরেও পাঁচ হাজার পাঁচশো M A H massive battery setup দেওয়া এটা সম্ভব হয়েছে, টেকনো কিন্তু সম্ভব করেছে, যেটার মাধ্যমে কিন্তু খুব সহজেই একদিন খুব ভালো মতো কিন্তু আরামসে চালাতে পারবেন এই স্মার্টফোনটা। পঁয়তাল্লিশ ওয়াট ফাস্ট চার্জার দিয়ে অবশ্যই দ্রুত সময়ের মধ্যে ফোনটিকে আপনারা রিচার্জ করতে পারবেন। Tecno Spark Slim স্মার্টফোন কিন্তু আপকামিং রয়েছে, ফোনটা খুব শীঘ্রই কিন্তু বাংলাদেশে আসতে পারে এবং স্মার্টফোনের প্রাইসটা হতে পারে সম্ভবত চল্লিশ হাজার টাকা রেঞ্জের আশেপাশেই, বারো জিবি র্যাম ভেরিয়েন্টের প্রাইস। তো এই প্রাইসে ফোনটা এক্স্যাক্টলি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে আপনার মতামত জানাতে একদমই ভুলবেন না। আর পরবর্তীতে কোন টপিক্সের উপর ভিডিও চান সেটাও কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। সো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।